We believe in zero tolerance against any form of harassment.
মাঠে প্রতিপক্ষের সাথে লড়াইয়ের আগে আমাদের নারী ক্রিকেটারদের কি লড়াই করতে হয় নিজেদের পরিবেশের সাথে? সম্প্রতি ক্রিকেট বোর্ড নারী ক্রিকেটারদের জন্য যে জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছে, তা কি শুধুই কথার কথা, নাকি সত্যিই দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ক্ষমতা ও সদিচ্ছা তাদের আছে? চলুন জেনে নেই বিস্তারিত। সম্প্রতি ক্রিকেট বোর্ড একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছে। তারা বলেছে, নারী ক্রিকেটারদের জন্য একটি সম্পূর্ণ নিরাপদ ও সম্মানজনক পরিবেশ নিশ্চিত করবে তারা। পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে, ড্রেসিং রুম থেকে শুরু করে খেলার মাঠ পর্যন্ত কোনো ধরনের হয়রানি, বুলিং বা অবমাননাকর আচরণ মেনে নেওয়া হবে না। এই পদক্ষেপকে বলা হচ্ছে খেলার পবিত্রতা এবং খেলোয়াড়দের আত্মমর্যাদা রক্ষার একটি জরুরি উদ্যোগ। শুনতে চমৎকার লাগছে, তাই না? কিন্তু এখানেই আসল প্রশ্নটা উঠছে, এমন ঘোষণা তো আগেও অনেক ক্ষেত্রে শোনা গেছে। আসল পরীক্ষাটা হয় তখন, যখন অভিযোগের তীর কোনো প্রভাবশালী কর্মকর্তা, কোচ বা সিনিয়র খেলোয়াড়দের দিকে যায়। তখন কি বোর্ড সত্যিই নিরপেক্ষভাবে দ্রুত ব্যবস্থা নিতে পারবে? একজন জুনিয়র খেলোয়াড় কি নির্ভয়ে অভিযোগ জানানোর সাহস পাবে, নাকি পুরো ব্যাপারটাই তদন্তের নামে দীর্ঘসূত্রিয়ায় হারিয়ে যাবে? এই জিরো টলারেন্স নীতি তখনই সফল হবে যখন দু একটি ঘটনায় দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে বোর্ড প্রমাণ করতে পারবে যে তারা কথার চেয়ে কাজে বিশ্বাসী। এটি একটি দারুণ শুভ উদ্যোগ, কিন্তু এর বাস্তবায়নই হবে আসল চ্যালেঞ্জ। আপনার কি মনে হয়, এই ঘোষণা কি নারী ক্রিকেটে একটি নতুন নিরাপদ অধ্যায়ের সূচনা করবে, নাকি এটিও হারিয়ে যাবে অন্য অনেক ঘোষণার ভিড়ে? আপনার মতামত কমেন্টে জানান। এই ধরনের স্পোর্টস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV Sports, খেলার খবর সবার আগে।